এদিকে আবার একযোগে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি করলেন ভিপি নূর সহ বিএনপির বড় বড় নেতাকর্মীরা। হঠাৎ আবারও আন্দোলনে নামার ডাক দিয়েছে বিএনপি ও গণ অধিকার পরিষদ। অন্যদিকে ক্রীড়া উপদেষ্টা আসিফ ও মাহফুজের পদত্যাগের দাবি করলেন চব্বিশ ঘন্টার মধ্যে বিএনপি থেকে। হঠাৎ আবারও রাজনৈতিক মাঠ গরম হয়ে উঠল।
সহ আপনারা জানেন যে বাষট্টিটি রাজনৈতিক দল একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের ভিত্তিতে আন্দোলন করে আসছে। যেহেতু এখন পর্যন্ত বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন হয় নাই, কাজে আমরা মনে করি যে আমাদের আন্দোলন এখনো শেষ হয়ে যায়নি এবং আমরা লক্ষ্য করছি যে
আওয়ামী লীগ আজ মিছিল করেছে এয়ারপোর্ট এলাকায়। আমি ফেসবুকে কারো কারো লেখায় দেখলাম যে এই মিছিলটার পরিকল্পনা নাকি মোটামুটি জানান দিয়েই হচ্ছিল।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন। আমি মনে করি এই বছরের সব থেকে গরম খবর। দর্শক, তাই সবাইকে রিকোয়েস্ট করি সবাই একটু অন্যভাবে আজকে সংবাদটির দিকে খেয়াল করবেন। দর্শক, এবার চব্বিশ ঘন্টার মধ্যে উপদেষ্টা আসিফ এবং উপদেষ্টার পদত্যাগের দাবি করেছেন। পাশাপাশি ডক্টর ইউনূসের বিপক্ষেও তারা মাঠে নেমেছে। তারা অর্থে কারা আপনারা বুঝতে পেরেছেন, বিএনপি এবং গণ অধিকার পরিষদ। দর্শক, হয়তোবা কোনো স্বার্থে আঘাত লেগেছে, এই কারণেই কিন্তু তারা মাঠে নেমেছে এবং ডক্টর ইউনূসকে পদত্যাগের হুমকি দিয়েছে। পাশাপাশি বাহাত্তর ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে এই দুই উপদেষ্টার যদি পদত্যাগ না হয় তাহলে ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করারও হুঁশিয়ার দিয়েছে। দর্শক, চলুন আমরা কথা না বাড়িয়ে চলুন আজকের এই প্রতিবেদনটি দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের ভিত্তিতে আন্দোলন করে আসছে। যেহেতু এখন পর্যন্ত বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন হয় নাই, কাজে আমরা মনে করি যে আমাদের আন্দোলন এখনো শেষ হয়ে যায়নি এবং আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশে এখন নানান ধরনের ভূরাজনৈতিক বাস্তবতায় নানান ধরনের ষড়যন্ত্র এবং তৎপরতা রয়েছে। সেক্ষেত্রে একটি অনির্বাচিত সরকারের হাতে কখনোই দেশ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয়। ডঃ ইউনুস সাহেব একজন সম্মানিত ব্যক্তি, তিনি জাতির ক্রান্তিলগ্নে হাল ধরেছেন, আমরা তাকে সম্মান জানাই, আমরা তাকে রেসপেক্ট করি, তার সরকারকে আমরা সব দল সহযোগিতা করছি এবং আমরা রাজনীতির মাঠে আন্দোলন, সংগ্রাম, হামলা মামলা, জেল জুলুম, রক্ত দিয়ে সংগ্রাম করে আজকের এই পতন নিশ্চিত করেছি। আমরা মনে করি দেশের ভবিষ্যতের জন্য, গণতন্ত্রের ভবিষ্যতের জন্য ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। ডিসেম্বরের পরবর্তীতে নির্বাচন গেলে সেটি দেশে আরেকটা সংকট তৈরি করতে পারে। আমরা নানান বাস্তবতায় আমরা সেটি পর্যালোচনা করেছি। আর আমরা মনে করি যে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে যেহেতু ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের লিখিত সংস্কার প্রস্তাবনাগুলো জমা দিয়েছে, আলোচনাও হয়েছে, এবং আগামী দু এক মাসের মধ্যেই তারা চাইলে যেই যেই বিষয়গুলোতে ঐক্যমত তৈরি হচ্ছে সেগুলোর আলোকে একটা জুলাই চার্টার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন তারা করতে পারে। সেক্ষেত্রে এই জুলাই চার্টার দু এক মাসের মধ্যে ঐক্যমতের ভিত্তিতে প্রণীত করে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের একটা সুস্পষ্ট রোডম্যাপ আমরা চাই। একটা অস্পষ্ট ঘোষণা ডিসেম্বর টু জুন, এটা আসলে একটা সরকারের পক্ষ থেকে এ ধরনের অস্পষ্ট ঘোষণা থাকা রাজনীতিতে, রাজনীতির মাঠে একটা সন্দেহ, সংশয় বা জটিল জটিলতা তৈরি করবে। সেক্ষেত্রে আমাদের পরিষ্কার দাবি, যেটা আমরা ইতিমধ্যে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল আলাপ আলোচনা করে পরিষ্কারই বলেছি, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। বিজয়ের মাসে আমরা বাংলাদেশের গণতন্ত্রের একটা নতুন বিজয় উদযাপন করতে চাই। একই সাথে আওয়ামী লীগের যে রাজনৈতিক তৎপরতা আমরা দেখতে পাচ্ছি যে জুলাই অগস্টের পরে গত কয়েক মাস এটা না থাকলেও এই যে পুলিশ সহ বিভিন্ন বাহিনীর উচ্চ পদস্থ পদে রদবদল করা হচ্ছে, যেখানে রাষ্ট্রের একটা স্থিতিশীলতা আসবে, বরঞ্চ আমরা দেখি সেখানে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু বাড়ছে, তাদের নানান ধরনের তৎপরতা চলছে। এটা সরকারের দুর্বলতার কারণে হচ্ছে। সেক্ষেত্রে ফ্যাসিবাদের বিচার করা কিংবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে সরকারের পক্ষ থেকে শক্তিশালী ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। বরঞ্চ সরকারের, আপনারা শুনেছেন এর আগে বলা হচ্ছিল যে বিএনপি না চাইলে তো হতে পারে না, সেখানে বিএনপির অবস্থান পরিষ্কার করেছে। কাজে আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদীদের নিষিদ্ধ করার প্রশ্নেও আমরা সরকারের একটা শক্ত পদক্ষেপ আশা করছি। একই সাথে এই সরকার যেহেতু একটি নিরপেক্ষ সরকার, যেহেতু ছাত্র আন্দোলনের নেতৃত্বে থাকা নেতাদের একটা অংশ একটা দল গঠন করেছে, এখানে মিডিয়া সহ সবাই যেভাবে একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছেন যে এই ছাত্ররা গণ অভ্যুত্থান করেছে বা গণ অভ্যুত্থানের নেতা, এই গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র দল ছিল, শিবির ছিল, ছাত্র অধিকার পরিষদ ছিল, ছাত্র ইউনিয়ন ছিল, দলমত নির্বিশেষে সকল ছাত্ররা ছিল। সেখানে ছাত্রদের একটা ক্ষুদ্র অংশ তারা সরকারে গিয়েছে, সেটাও আমরা সমর্থন করেছি। কিন্তু এখন যেহেতু তারা একটি রাজনৈতিক দল গঠন করেছে, তাই সরকারের নিরপেক্ষতার জন্য এই দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ করা জরুরি। এবং আমরা এটাও বলতে পারি, বিএনপির সাথে আমাদের আলোচনা হয়েছে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শীঘ্রই যদি ছাত্র উপদেষ্টারা স্বেচ্ছায় পদত্যাগ না করে কিংবা
আওয়ামী লীগ আজ মিছিল করেছে এয়ারপোর্ট এলাকায়। আমি ফেসবুকে কারো কারো লেখায় দেখলাম যে এই মিছিলটার পরিকল্পনা নাকি মোটামুটি জানান দিয়েই হচ্ছিল এবং এটা জোগাড় যন্ত্র চলছিল বেশ প্রকাশ্যেই। তারপরও মিছিলটা ঠেকানো গেল না, পাঁচ সাত মিনিট ধরে একটা মিছিল হলো এবং পরে তারা সরে গেলেন। দুদিন আগে, তার আগে মানে রিসেন্ট টাইমস, আমি গত এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে অন্তত আরও দুবার, এর আগে আরও দুবার আওয়ামী লীগকে মিছিল করতে দেখা গেছে প্রকাশ্যে, দিনে দুপুরে ঢাকার রাস্তায় মুখ না ঢেকে। কখনো কখনো দেখা গেছে মাস্ক টাস্ক পরে করছেন, সেই জায়গা থেকে আওয়ামী লীগ সরে আসছে, তারা মিছিল করছেন।
গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের এই কর্মসূচি নিয়ে আসলে কি করা দরকার? অনেক অনেকবার কথা বলেছে, আমি এই কথাটা সরকারের কাছে বারবার বলতে চাই, সেটা হচ্ছে আওয়ামী লীগের কর্মসূচি সরকারের একটা বড় ঝামেলা তৈরি করতে যাচ্ছে বা একটা বড় বিপদ তৈরি করতে যাচ্ছে। একটু অফ টপিক নিয়ে কথা বলি। আমি কাউকে কাউকে দেখছি যে তা বলছেন যে ঢাকার এখন যে ডিবি প্রধান ছিলেন কিছুদিন আগে, তাকে সরানো হয়েছে মেঘনা আলম কেসে, যিনি আওয়ামী লীগের বিরুদ্ধে যথেষ্ট ক্র্যাকডাউন চালিয়েছেন বা সতর্ক ছিলেন, এরকম বলা হচ্ছে। এখন এই পরিবর্তনের পর এটা বাড়ছে। ডিবি প্রধানকে আসলে মেঘনা আলমের কারণে সরানো এটাও হাস্যকর একটা পদক্ষেপ, এটা একটা অন্যায় পদক্ষেপ। কারণ মেঘনা আলমকে বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার করা হবে কিনা এটা জাস্ট একজন ডিবি প্রধানের তো সিদ্ধান্ত না, এটা একেবারে সর্বোচ্চ পর্যায়ের সিদ্ধান্ত। কারণ এখানে যা যা ঘটেছিল, যার সাথে ঘটনা ঘটেছিল। কিন্তু আমার আবার ভিন্ন একটা প্রশ্ন আছে, আওয়ামী লীগের কর্মসূচি কি পুলিশ দিয়ে ঠেকানো যাবে? ঠেকানো উচিত? তাহলে কে করবে সেটা? এর আগে একটা মিছিলে মাসখানেক আগে হবে, আমরা দেখেছি ছাত্র দল এবং বিএনপির লোকজন মিছিলকে বাধা দিয়েছেন, ছত্রভঙ্গ করেছেন। ছাত্রদল বা আর কেউ কি এই কাজটা করবেন? এই কাজটা কি তাদের করার কথা? তাহলে কি সরকার করবে, পুলিশ করবে? কিছুদিন আগে ফেব্রুয়ারি মাসে সম্ভবত আওয়ামী লীগের লোকজন লিফলেট বিতরণ করছিলেন গোপালগঞ্জে এবং সেখানে তাদেরকে গ্রেফতার করা হয়েছিল। সেটার বিরুদ্ধে আমি কথা বলেছিলাম এবং তখন প্রেস সচিব বলেছিলেন যে আওয়ামী লীগের লোকজন যদি লিফলেট বিতরণ করে তাহলে তাদেরকে গ্রেফতার করা হবে। মানে তখনই সেই প্রশ্ন করেছিলাম, আমি এখনও এই প্রশ্ন করতে চাই, আওয়ামী লীগের লোকজন যদি লিফলেট বিতরণ করে কেন তাদেরকে গ্রেফতার করা হবে? আওয়ামী লীগের লোকজন যদি মিছিল করে কেন তাদেরকে বাধা দেওয়া হবে? আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়নি, নিষিদ্ধ হয়েছে ছাত্রলীগ। টেকনিক্যালি বলছে, এখন ছাত্রলীগ যদি একটা মিছিল বের করতে যায়, কোনো কর্মকাণ্ড চালাতে যায়, লিফলেট বিতরণ করতে যায়, তাদেরকে গ্রেফতার করার একশো ভাগ এখতিয়ার, আইনি এখতিয়ার সরকারের আছে, পুলিশ সেটা করবে। ইভেন সেটা কেউ ছাত্রদল, এনসিপি, জামায়াত কেউ বাধা দিতে যাবে না। আমি এটা নিয়ে দীর্ঘদিন থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে ফাইট করেছি যে বিএনপি মাঠে আছে, আমরা শান্তি রক্ষা করব, আমরা শৃঙ্খলা রক্ষা করব, তাই মাঠে আছি, ওই দায়িত্ব তাদের না, ওরা পুলিশ না। সো ছাত্রলীগও যদি মাঠে নামে, I repeat, সেটাকে বাধা দেওয়ার রাইট ছাত্রদল, এনসিপি, জামায়াত বা সাধারণ জনগণ কারো নাই। এখানে পুলিশ ব্যবস্থা নেবে, পুলিশ ব্যবস্থা নিয়ে তাদেরকে থামাবে। এখন আওয়ামী লীগের লোকজন যখন এই ধরনের নানান কর্মসূচি করছে, এরপরেই আমরা নিউজ দেখি যারা মিছিল করেছেন এদের অনেককে গ্রেফতার করা হচ্ছে। কিসের ভিত্তিতে গ্রেফতার করা হচ্ছে? মিছিলে অংশগ্রহণকারী কেউ যদি কোনো মামলার আসামি হয়ে থাকেন তাকে গ্রেফতার এমনিই করার কথা, মিছিলের পরে না। কখনো কখনো দেখেছি যে মামলার আসামি ছিলেন, গ্রেফতার করা হয়েছে। তাহলে আমরা পাল্টা প্রশ্ন করি, ফৌজদারি মামলার আসামি যেটা গ্রেফতারযোগ্য তাকে গ্রেফতার না করে এতদিন বসেছিল কেন পুলিশ? তারপর এখন মিছিল করার পর সেইটা নিয়ে প্রচুর শোরগোল হওয়ার পর গ্রেফতার হচ্ছে, এটা হতে পারে না তো। আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল নয়, সুতরাং আওয়ামী লীগ এই জিনিসটাই তারা বাইরে প্রচার করতে চায়। তারা মাঠে আরও অনেক নামবে, তারা নামবে এবং তারা চাইবে কিছু লোকজন দমন পীড়নের শিকার হোক, সেটা কোনো পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভিস্ট, সাধারণ জনগণ, সাধারণ জনগণও তাদেরকে ধরে নানান রকম ঝামেলা করতে পারে, পেটাতে পারে, কারণ আওয়ামী লীগের উপরে মানুষের, সাধারণ মানুষের তীব্র ক্ষোভ আছে। অথবা সরকার যদি কিছু করে, এগুলোই তারা গ্লোবালি সেল করার চেষ্টা করবে যে দেখো আমি আমার লিস্ট নাগরিক অধিকারটা, লিস্ট পলিটিক্যাল যে রাইট আমার আছে, সিভিল রাইট আমার আছে, আমি সেটা পালন করতে পারছি না, এই সরকার কতটা অপ্রেসিভ।
আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে তো এই একই ধরনের অভিযোগ করতাম যখন জামায়াতকে বা শিবিরকে, বিশেষ করে বিএনপিকে অনেক সময় করতে দেয়নি, বিএনপিকে কত দিলে একটা সময়ে জামাত শিবিরকে, জামাত শিবির পরে খুব শক্তি নিয়েই মাঠে নেমেছে, কিন্তু একটা সময় তাদেরকে তো মাঠে নামতেই দেওয়া হতো না, কিসের ভিত্তিতে? তখন আমরা প্রতিবাদ করেছি জামায়াতের বা শিবিরের পলিটিক্যাল রাইটসের প্রশ্নে। তো তাহলে এখন কেন এটা হচ্ছে? এই প্রশ্নগুলো আসবে এবং সরকার বিপদে পড়বে ফর শিওর। আবার একই সময়ে আওয়ামী লীগের লোকজন মিছিল করবে, এই এক বছরও কাটেনি এর মধ্যে, এটা এই দেশের জনগণের মেনে নেওয়া খুব কঠিনও ফর শিওর। ফলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না এই ডিবেটটার আসলে সুরাহা হওয়া দরকার। নিষিদ্ধ হলে নিষিদ্ধ হয়ে যাক, আর যদি নিষিদ্ধ না হয় তাহলে আওয়ামী লীগের কর্মসূচি মেনে নেওয়ার জন্য আমাদেরকে আসলে প্রস্তুত হতে হবে, কিছু করার নেই। পরিস্থিতিগুলো এরকম, একটা রাষ্ট্র আইনের মাধ্যমে চলে, রীতিনীতির মাধ্যমে চলে। একটা রাষ্ট্র আমার মনের মধ্যে কি আছে, আমার ব্যক্তিগত চাওয়া কি, আমার কতটা ক্ষুব্ধতা আছে, আমার কতটা প্রতিশোধ পরায়ণতা আছে, সেগুলোর উপরে ভিত্তি করে রাষ্ট্র চলে না। আমি বহুবার বলেছি, আজও আবার বলতে চাই, কারণ এই ইস্যুটা রিপিটেডলি আসছে। আওয়ামী লীগকে বিচার করার একটা সুযোগ আমাদের ছিল, আমাদের যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট আছে সেটায়, যেটায় সংগঠনকেও মানবতা বিরোধী অপরাধের জন্য ব্লেম করা যায়, এটা আওয়ামী লীগই করেছিল। কিন্তু এই সরকার তার ফাইনাল যে সংশোধনী পেশ করলো তাতে এটা সরকার তুলে দিয়েছে। তার মানে আওয়ামী লীগকে মানবতা বিরোধী অপরাধের জন্য আর ব্লেম করার সুযোগ থাকলো না, অন্তত এক্সিস্টিং যে আইন অধ্যাদেশ জারি হয়েছে এটা আবার সংশোধন করা যাবে না তা না, কিন্তু এখন অন্তত দুইভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়। একটা হচ্ছে সন্ত্রাস দমন আইন দু হাজার নয় সালের যেটা, আরেকটা হচ্ছে political party ordinance nineteen seventy eight. ওই অর্ডিন্যান্সে আর্টিকেল থ্রি ফোর, আমি এটা নিয়ে ধরে একদিন কথা বলেছি, আর্টিকেল থ্রি ফোরে কতগুলো অপরাধের কথা বলা আছে যে পলিটিক্যাল পার্টি কি করতে পারবে না, সেটা কি যা করতে পারবে না বলছে প্রত্যেকটা কাজ আওয়ামী লীগ করেছে। ফলে এই ক্ষেত্রে ওই আইন, ওই অর্ডিন্যান্স বলছে আর্টিকেল সিক্সে যে এটার জন্য সে চাইলে হাইকোর্টে যেতে পারে এবং হাইকোর্টে গিয়ে সেই ব্যাপারে সেই পার্টির অবস্থানের ব্যাপারে জানতে চাইতে পারে। সো এখনও বিচারিক পথ আছে। একটা হলো এক্সিকিউটিভ নিষিদ্ধ করা, যেটা আমরা কেউ সমর্থন করি না, আওয়ামী লীগ, জামাত এবং শিবিরকে শেষ মুহূর্তে করেছিল যে সন্ত্রাস দমন আইনে, কিন্তু বিচারিক প্রক্রিয়ায় এখনও ওই অর্ডিন্যান্সের পথ আছে। যদিও এই বিচারিক প্রক্রিয়ার এই আর্টিকেল থ্রি আর ফোরের যে প্রবলেমটা সেটা হচ্ছে এখানে কিন্তু মানবতা বিরোধী অপরাধ নেই। আমরা যদি আইসিটিতে রাখতাম আওয়ামী লীগকে এই স্টিগমা দেওয়া যেত, এবং আমি বিশ্বাস করি আওয়ামী লীগের সাংগঠনিকভাবেই এই কাজগুলো করেছে, যেটা জাতিসংঘের রিপোর্টেও আছে, যদিও জাতিসংঘের সেই রিপোর্টে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিরুদ্ধে কথা বলেছে। যাই হোক, সরকার যেটা করতে পারতো বা করা উচিত আমি মনে করি, অনেক দিন থেকে বলছি, হাইকোর্টে এই অর্ডিন্যান্সের অধীনে সরকার একটা রেফারেন্স চাওয়া এবং সেই রেফারেন্সের সুরাহা হওয়া পর্যন্ত আওয়ামী লীগের এই কর্মকাণ্ড কর্মসূচি যাতে চালাতে না পারে তার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা চাইতে পারে। এইটা যদি উচ্চ আদালতে হয়, আমরা জানি না উচ্চ আদালত কি সিদ্ধান্ত দেবেন, কিন্তু উচ্চ আদালতে যদি এই ধরনের সিদ্ধান্ত আসে তখন আওয়ামী লীগের এই ধরনের কর্মসূচির বিরুদ্ধে সরকার প্রশাসনিক ব্যবস্থা নিতে পারবে। আবারও বলছি, সরকার নিতে পারবে। যদি হাইকোর্ট বলে Awami League for the time being অন্তত এই বিচারিক অবস্থায় থাকার মধ্যে আওয়ামী লীগ নির্বাচন যে কোনো রকম ক্যাম্পেইন চালাতে পারবে না, তখনও বিএনপি, জামায়াত, এনসিপি, সাধারণ জনগণ কেউ আওয়ামী লীগকে বাধা দিতে পারবে না। আমি প্রায় যখন এই ধরনের কথা বলি আমি অনিবার্যভাবে মন্তব্য পাই এবং আপনারা শুনতে শুনতে আপনাদের অনেকের মনে হয়েছে যে অনেক বেশি সুশীলগিরি দেখাচ্ছি।
আমরা আসলে সুশীল গিরিটিরি না। শেখ হাসিনার পতনের পর তো আমরা অনেকে অনেক বিপ্লবী হয়েছি, কিন্তু শেখ হাসিনার সময় দীর্ঘ সময়ে যারা মাঠে ছিলেন, আমি ছিলাম, এরকম অনেক অনেক মানুষ, বছরের পর বছর, দশকের বেশি আমি দীর্ঘ সময় যাদের অ্যাক্টিভিজম ছিল, আমরা আসলে এই ধরনের একটা রাষ্ট্রের কথাই বলছিলাম। শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আমাদের ছিল যে তিনি তার যা ইচ্ছে তাই করেন, উনি আওয়ামী লীগকে নামিয়ে দিচ্ছেন, বিএনপি জনসমাবেশ করবে, বলছে শৃঙ্খলায় সমস্যা হবে, ছাত্রলীগ লাঠি হাতে মোড়ে মোড়ে বসে গেল। আমরা এটা প্রতিবাদ করেছি, অসংখ্য টিভি টকশোতেও কথা বলেছি, আওয়ামী লীগকে পাশে রেখে জিজ্ঞেস করেছি আপনি কি পুলিশ, আপনাকে কে দায়িত্ব দিয়েছে, কোন সাংবিধানিক বা আইনি অধিকারে আপনি মাঠে থাকেন। একটা মানুষ আরেকটা মানুষকে আঘাত করতে পারে শুধুমাত্র একটা ক্ষেত্রে, সেটা হচ্ছে সেলফ ডিফেন্স। কেউ আপনাকে পেটাতে এসছে, মেরে ফেলতে এসছে, আপনি পাল্টা মারতে পারেন। এমনকি আপনাকে পিটিয়ে চলে যাওয়ার পর এরপর কিন্তু আপনি তাকে পাল্টা পেটাতে পারেন না, আর পুলিশে যেতে হয়। আপনি এই অজুহাত দেখাতে পারবেন না যে আমাকে পিটিয়েছে তাই।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই একটু জানাবেন, এবং যারা এতক্ষণ লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন। আসলে ডক্টর ইউনূসের যে নির্বাচন দেওয়ার কথাটা হচ্ছে যে তিনি আরও পাঁচ বছর ক্ষমতায় থাকবে, তো তিনি পাঁচ বছর ক্ষমতায় থাকলে আপনি খুশি নাকি তিনি নির্বাচন দিলে খুশি, একটু জানাবেন। তো দর্শক, বেশি কথা বাড়াবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।